Sheikh Hasina সরকারের পদত্যাগের পর পরিবর্তনের আভাস মিলেছে দেশের ক্রীড়াঙ্গনে। সাবেক খেলোয়াড় সংগঠকরা বিভিন্ন বোর্ড নিয়ে সাজাচ্ছেন নানা পরিকল্পনা। ইতিমধ্যেই বিসিবি থেকেও অযোগ্য সংগঠকদের সরিয়ে দেওয়ার দাবি উঠেছে নানা দিক থেকে। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে সাবেক খেলোয়াড় সংগঠকদের কণ্ঠে। আর bangladesh cricket দলের সাম্প্রতিক বাজে পারফরমেন্সের কারণে এমন দাবি ওঠাটাই স্বাভাবিক। তবে কি এবার bangladesh cricket বোর্ডের চেহারা পুরোপুরি পাল্টে যাবে? দিন বদলের স্বপ্ন দেখবে bangladesh cricket? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সরকারের পদত্যাগের পর সাবেক খেলোয়াড় সংগঠকদের কণ্ঠে শোনা যাচ্ছে বিভিন্ন বোর্ড নিয়ে নানা পরিকল্পনা, যার অংশ হিসেবে bangladesh cricket বোর্ডের সামনে আজ অবস্থান নিয়েছিলেন বেশ কয়েকজন ক্রীড়া সংগঠক। তাদের নেতৃত্বে ছিলেন বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু। এ সময় তাদের সঙ্গে ছিলেন সাবেক দুই অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার সুমন। এছাড়াও কোয়াবের সাধারণ সম্পাদক ও সাবেক ক্রিকেটার দেবব্রত পাল, পারটেক্স স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা সাজ্জাদ হোসেন, লিজেন্ডস অব রূপগঞ্জের কর্মকর্তা সাব্বির আহমেদ, প্রাইম দোলেশ্বরের যুগ্ম সম্পাদক মোশতাক হোসেন, মোহামেডানের কর্মকর্তা তারিকুল ইসলাম, জাতীয় দলের সাবেক ক্রিকেটার শাহাদাত হোসেন হাজির হন। রফিকুল ইসলাম বলেন, 2012 সালের পর আবার বিসিবিতে এসেছিলাম বিসিবির প্রধান নির্বাহীর সঙ্গে কথা বলতে, কিন্তু তাকে পাইনি। আমাদের দাবি, বিসিবি থেকে অযোগ্য সংগঠকদের সরিয়ে এখানে যোগ্য cricket সংগঠকদের নিয়ে আসতে হবে। বিসিবি কার্যালয়ের সামনে কিছুক্ষণ অবস্থান করে পরে সভাকক্ষে গিয়ে বসেন তারা। সেখানে তাদের সঙ্গে ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মিনহাজুল আবেদিন ও হাবিবুল বাশার। এ সময় cricket কে এগিয়ে নিতে সবার সহযোগিতা চান তারা। হাবিবুল বাশার সুমন বলেছেন, আমরা নতুন ভালো কিছুর স্বপ্ন দেখছি। তিনি আরও বলেন, আমার বিশ্বাস এটা দ্রুত কেটে যাবে। আমাদের সব কিছু তো ইন অর্ডার আছে, প্র্যাকটিসও হচ্ছে, হয়তো কয়েকদিন হয়নি, তবে আবারও শুরু হয়ে যাবে। আমি আশাবাদী যে আমাদের যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো সব কিছু ঠিক মতো চলবে, কারণ সামনে আমাদের অনেক গুরুত্বপূর্ণ সময়, অনেক খেলা আছে, আমাদের বিশ্বকাপ আছে, আমাদের জাতীয় দলের সফর আছে। প্রসঙ্গত, এই মাসেই জাতীয় দলের ব্যস্ততা রয়েছে, এ দল ও মূল দলের পাকিস্তান সফর রয়েছে, এরপর ঘরের মাঠে রয়েছে নারী বিশ্বকাপ। এসব কার্যক্রমকে স্বাভাবিক রাখার বার্তা দিয়েছেন নান্নু। তিনি বলেন, এখন সবার সহযোগিতায় আমাদের cricket টাকে চলমান রাখতে হবে। যে দ্বিপাক্ষিক সিরিজগুলো আছে, এ টিমের সফর আছে, সামনে পাকিস্তানের টেস্ট সিরিজ আছে, এইগুলো যাতে সময় মতো হয় এটাই আমাদের সবার সহযোগিতা দরকার। এখানে সুন্দরভাবে সবার সহযোগিতায় cricket কে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। এখানে কোনো দ্বিমত নাই কারো, সুতরাং আমাদের সবার সহযোগিতা দরকার। cricket টাকে ভালো মতো এগিয়ে নেব, এটা আমাদের দায়িত্ব। দেশের চলমান অবস্থা নিয়ে তিনি বলেন, আমরা চাই সুশাসন এবং সুন্দরভাবে আমাদের দেশটাকে যাতে এগিয়ে নিতে পারি, সমাজে ভালো মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এখন এটাই আমাদের সবার চাওয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে নিয়মিত cricket আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।